এখন আমরা তো আশা করি, কিন্তু আশা করি করে আড়াই মাস ধরে তো কোনো বেচা কেনা নাই।
আজকে কেমন বেচা বিক্রি চলছে?
খুবই খারাপ অবস্থা।
সুপ্রিয় দর্শক, চব্বিশে জুন রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, আজকে রয়েছি রাজধানী শ্যামবাজার। আজকের বাজারে কেমন দরে বেচা বিক্রি চলছে দর্শক বন্ধুরা, দুইটি বড় বড় পেঁয়াজের আড়তে আপনাদেরকে নিয়ে যাব। দর্শক বন্ধুরা, ততক্ষণ ভিডিও দেখতে থাকুন, সরাসরি বিক্রেতার কাছে যাব আজকের বাজারে কেমন দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, আলু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। মোটামুটি আমাদের যে আজকে কয় তারিখ একটু বলবেন ভাই?
আজকে আজকাল আপনার চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার।
রোজ মঙ্গলবার। দর্শক বন্ধুরা, নিউ বাণিজ্যালয় থেকে আজকে দেখছেন আপনারা, আমরা কিন্তু দেখবো আজকের বাজারে পেঁয়াজ কেমন দরে বিক্রি হচ্ছে, পেঁয়াজের বেচা কিনা কেমন বর্তমান?
পেঁয়াজের বেচা কিনা কম, বেচা কিনা খারাপ।
মানে অনেক খারাপ,
বেচা কিনা খারাপের কারণে তো দাম কমতেছে, খালি দাম কমতেছে, ডেলি যাচ্ছে দাম কমতেছে।
দাম কমতেছে, ডেলি দাম কমতেছে না? আমরা দেখতেছি মানে হাটে আজকে কেমন দামে বিক্রি হচ্ছে?
হাটে ঘাটেও কম, এখানেও কম। হাটে বিক্রি হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর এই ঢাকায় এসে নাকি ওই পেঁয়াজ আরো দাম কমে যাবে
দাম কমে যাবে, বেচা কিনা না থাকলে পরে কে নেবে? আর কাস্টমারই তো নাই।
এখন নাকি যে আড়তগুলা প্রতিদ্বন্দ্বী করতেছে, কে কত বিক্রি করতে পারে, কে কত কম দিতে পারে, তাই না?
এখন কাস্টমার হয়তো আমি এক কাস্টমারের দাম বলেছি এক টাকা, এখন সে যদি আমার থেকে অন্য জায়গাতে আটানা কম পায় তাহলে সেখান থেকে নেবে।
মানে যারা ক্রেতা আছে তারাও সব দোকান ঘুরতে, মানে সব আড়ত ঘুরতেছে।
হ্যাঁ, যারা পাইকের মাল কেনে এরা তো আপনার এক দোকানে পাঁচ দোকান ঘুরবো, দেখবো যে মালটা কোন ঘরে ভালো আছে, কোন ঘরে কি দাম বিক্রি করে, সেটার উপর বেসিস করে তারপরে সে কিনবো। সবাই তো চায় যে আটানা কমে কিনবো, চায় না কমে কিনবো,
আচ্ছা আচ্ছা, জি জি জি। মোটামুটি তাহলে পেঁয়াজের দাম আজকের বাজারে কম না?
বাজারে কম। জি,
জি জি। আমরা দেখতে পাচ্ছি পাশে পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজগুলো কোন জায়গার?
এইটা আপনার ফরিদপুর আছে, রাজবাড়ি আছে,
ফরিদপুর। এটা কত যাচ্ছে আজকে?
এটা বিক্রি করছে আপনার তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা। আপনার পিছনে যেগুলো রয়েছে মানে সব বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা।
আজকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা বাজার। হুম,
ওই ওইদিকে একটু যাই ভাই, দেখি আপনার ওইখানে বড় বড় পেঁয়াজ দেখতেছি।
এই বড় পেঁয়াজ বেশি চুয়াল্লিশ টাকা।
এটা চুয়াল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ফরিদপুর।
এটা কোন জায়গার? ফরিদপুর।
হুম, এটা বাঁচা বাঁচা মাল, কিন্তু বেচা বিক্রি কম।
ফরিদপুরের বড় চুয়াল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কম। এই পাশে আর
আর এক বস্তা দুই বস্তা বেচা তোর বেচা না, বেচা কিনা খারাপ।
পাশে আরেকটা রয়েছে, এটাও তো বড় পেঁয়াজ না?
হ্যাঁ, এটা মাল ভালো, এটা বেশি তেতাল্লিশ, তেতাল্লিশ টাকা।
এটা কত? তেতাল্লিশ টাকা। আজকের বাজারে আমি রসুন দেখতেছি, রসুন কত টাকা?
রসুন সত্তর পঁচাত্তর।
সত্তর টাকা পঁচাত্তর টাকা। এটা কত?
হ্যাঁ, এটা পঁচাত্তর টাকা
এটা হলো কি নাটোরের না?
নাটোরে।
নাটোরের। সুখসাগর পেঁয়াজ কত বিক্রি করতেছেন? সুখসাগর আছে
সুখসাগর নাই, সুখসাগর কত চল্লিশের নিচে হবো, চল্লিশ এরকম।
চল্লিশের নিচে না?
হুম হুম,
আজকে তাহলে এখন যেভাবে বাজার চলতেছে এভাবে কি কি অবস্থা আপনাদের?
এইভাবে তো আপনার বাজার এইরকম হলে তো কৃষকও মরে শেষ, ব্যাপারও মরে শেষ হবে, আমরাও তো মরে শেষ, কারণ আমাদের বেচা কিনা নাই, এটা ঘরে খরচ আছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি পেঁয়াজ
সবারই অবস্থা খারাপ, ব্যবসা বাণিজ্য ভালো না, বেচা বিক্রি খারাপ,
মানে সব ব্য- ব্যবসা ভালো না এখন, মানে এই যাবৎ শুরু করে একবারে কাপড়ের দোকান থেকে শুরু করে যত ব্যবসা, এটা কা- মূল কারণ কি একটু বলতে পারবেন আপনি?
সব ব্যবসাই খারাপ। জি, সবই খারাপ, সবই ব্যবসা বাণিজ্য খারাপ। এখন মূল কারণ কেমনে বলি কোন, এখন আমি তো আর বলতে পারছি না একজনের মনের খবর।
আচ্ছা আচ্ছা, আপনাদের
এখন মূল কারণ আপনার কোনো বেচা কেনা নাই। কাস্টমার যারা পেঁয়াজ নেয় তারা বলে যে না, আমাদের থেকে ক্রেতারা কেনে না, বা পেঁয়াজ আছে ঘরে অনেকে কিনে কিনে রাখছে আগে, যে দাম বাড়বে দাম বাড়বে, ঠিক আছে, কিন্তু দাম তো বাড়ে না, আরও কমছে।
জি জি জি,
আর আমরা তো কাস্টমার পাই না, এখন আমাদের কমে বেচা লাগে।
মানে অনেকজন যারা স্টকে স্টক করছে তাহলে এরা তাহলে এবার লস করে ফেললো,
এবার যারা স্টক কিনে রাখছে এরা তো লস হবে, বিশাল লস হবে, বলে লাভ নাই। শুধু স্টক পাড়ি না, গৃহস্থ, কৃষক, ব্যাপারী যারা স্টক পাড়ি কিনে রাখছে এদের প্রত্যেকেরই লস। হুম হুম প্রত্যেকেরই লস।
প্রত্যেকের লস না? তা মোটামুটি আজকে শ্যামবাজারে আহ, এই সকাল পর্যন্ত বিক্রি কেমন হলো?
বেচা কিনা কম কম কম।
কম না? আহ, আশা করি এক তারিখের পর থেকে কি বাড়বে?
এখন আমরা তো আশা করি, কিন্তু আশা করে করে আড়াই মাস ধরে তো কোনো বেচা কিনা নাই।
মানে আশা করতে করতে আড়াই মাস চলে গেল।
আশা করতে করতে আড়াই মাস শেষ, বৈশাখেতে শুরু হয়েছে বেচা কিনা খারাপ।
তবে তবে আমাদের পেঁয়াজ উম, এবার অনেক আমদানি হয়েছে না?
এবার পেঁয়াজ আছে, এবার আল্লাহর রহমতে পেঁয়াজ আছে আমাদের দেশে, এবার অনেক পেঁয়াজ হয়েছে।
বিশাল আবাদ হয়েছে নাকি? কো- মানে একটা পেঁয়াজ যেখানে
জি জি জি। এখন বাজার সামনে কি হয় বলা যায় না, বাজার বাজার গতিতে চলবে, কম হলে কম, বেশি হলে বেশি
মানে আগে তো বোঝা যাইতো যে পেঁয়াজের দাম বাড়বে, এবার আর কোনো বোঝা যায় না।
বাড়বে না। এই বাসের আর বোঝা যায় না, এবছর অবস্থা খুবই খারাপ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকে নিউ বাণিজ্যালয়ের আপডেট নিলাম। হ্যাঁ, বেচা বিক্রি আসলে স্লো, তবে কিনছে না কেউ এরকম ধরনের পেঁয়াজ। আর দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই।
অবস্থা দিন যায় খারাপ হয় ভাই। এই পর্যন্ত আজ এক দেড় মাস খারাপ চলছে, মনে হচ্ছে প্রতিদিনই কমতেছে খারাপ, বেচা কেনার পরিবেশ অনেক খারাপ।
আচ্ছা আচ্ছা,
ঈদের পরে আজ সপ্তাহখানেক আগে একটু পরিবর্তন ছিল, আজ দুই দিনকে আবার আগের মতো বেচা কেনা নাই,
মানে আগের মতোই বেচা কিনা নাই,
না বেচা কেনা নাই।
মানে বেচা কিনা এত স্লো হওয়ার কারণ কি?
স্লো হওয়ার কারণ বিশেষ করে আমি যেটা বুঝি সেটা দুইটা কারণ পাই। সেটা প্রথম একটা কারণ আছে, এই ফলের মৌসুমে পাইকাররা বেশিরভাগই ফল বিক্রি করে, তারা ফলে লাভ বেশি হয়, আম কাঁঠাল এগুলা বিক্রি করলে লাভ বেশি হয়, এই কারণে সবাই লাভের আশা করে এইগুলা, মানে কারণ ফল বিক্রি করে, পেঁয়াজ আলু বিক্রি করতে আর পেঁয়াজ আলু কেনে না, ফল বিক্রি করে, এই কারণে একটা বেচা কিনা কম।
জি জি,
আরও একটা কারণ যোগ হয়েছে এর সাথে, সেটা হচ্ছে কিছুদিন আগে ঈদ গেছে, ঈদের কারণে মানুষ তো আসলে ঈদে বাড়ি যায় আনন্দ করতে, এবং আনন্দ করতে যায় টাকা পয়সা সব শেষ করে আসছে, ঢাকা আসছে খালি হাতে, এবং ঢাকা খালি হাতে আসার কারণে বাজার করতে পারছে না। সামনে মাসের হয়তো দুই তারিখ এক তারিখ যাই হোক বেতন হলে পারে টাকা হবে, এখন এই অপেক্ষায় আছে সবাই। খুচরা বাজারে যদি বেচা কিনা না বাড়ে তাহলে এখানে বেচা কিনা বাড়বে না।
হ্যাঁ বাড়বে।
খুচরা বাজারে বেচা কিনা বাড়লে আপনার পাইকাররা বেচা কিনা হলে অবশ্যই এখানে আসবে, মাল কিনবে। তো এখন যেহেতু মানুষের হাতে টাকা নাই, খুচরা বাজারে বেচা কিনা কম হচ্ছে, এবং এই কারণেই আপনারা পাইকারি এখানে মাল কম কিনতেছে। সর্বোপরি এই কারণে পেঁয়াজের বেচা কেনা কম, পেঁয়াজ আলু এগুলাতে।
মানে আজকে আলুর এদিকে আলুর বাজার কেমন?
আলুর বাজার কালকে থেকে আজকে আবার এক টাকা কম যাচ্ছে। গতকাল যে আলুটা বিক্রি করছি ষোলো টাকা, ওটা বিক্রি করছি পনেরো টাকা।
আজকে একটু কম যাচ্ছে।
আবার এটা মুন্সিগঞ্জের আলু, এটা পনেরো টাকা বিক্রি।
এটা কোন জায়গার আলু? মুন্সিগঞ্জ। এগুলো কি মাটি বলে নাকি এগুলোকে?
না না না, এটা আপনার এই এই আলুরই একটু স্যাম্পল করা আছে আর কি।
স্যাম্পল করা আছে, একটু বড় ধরনের না?
হ্যাঁ, সাধারণ আলু। আবার এটা বিক্রি করছি পনেরো টাকা, এটা বিক্রি করলাম চোদ্দো টাকা। তো সর্বোপরি এক টাকা কমই বিক্রি হচ্ছে গতকালের থেকে আলু।
এটা এটা চোদ্দ পনেরো টাকা।
সবচেয়ে বড় কথা হচ্ছে বেচা কিনা না থাকলে বাজারে এমনিই কমে যায়।
আচ্ছা,
বাজারে বেচা কিনা কমতেছে, বাজার কমে যাচ্ছে।
মানে চাহিদা যদি কমে বেচা আপনার দামও কমে যায়।
হ্যাঁ, চাহিদা কম, বেচা কিনা কমে, দামও কমে যায়, এ কারণে দাম কম বাজারে।
তবে একটি পলেস্টারের আলু আসছে আপনাদের এখানে,
আমার এখানে আসি নাই, বাজারে সামান্য কিছু দু এক ঘরে কিছু নামছে, পরিমাণে অমন না।
মানে পলেস্টারের আলুগুলো মানে নাকি বেচা কিনা লস নাকি?
হ্যাঁ, লস, হ্যাঁ এমনি তো সব আলুতেই লস, এগুলাতেও লস, স্টোরের আলুতেও লস। স্টোরের আলুতে একটা আলাদা খরচ আছে না, কিন্তু বর্তমান এটা রাজশাহীর আলু, রাজশাহীর লাল লাল আলু এটা।
এটা কোন জায়গার? এটা অনেক ফ্রেশ আলু, রাজশাহীর আলু। এটা লাল না?
হ্যাঁ, এটা আপনার পনেরো টাকা।
লাল কত বিক্রি হচ্ছে আজকে? পনেরো টাকা। মানে সবগুলোই পনেরো টাকা, ষোলো টাকা,
যে এই চোদ্দো পনেরো ষোলো টাকা আজ খায় না, এই চোদ্দো পনেরো টাকা এমনই বিক্রি হচ্ছে আর কি।
চোদ্দ পনেরো টাকা।
হ্যাঁ, পনেরো টাকায় বেশি বিক্রি হচ্ছে।
আজকে আদা কেমন দরে বিক্রি চলছে?
আদা তো ভালো আদা না, এগুলো একটু নর্মাল কোয়ালিটি আদা, এগুলার দামের কোনো লিমিট নাই, পনেরো টাকা বিশ টাকা দশ টাকা এভাবে।
পনেরো টাকা বিশ টাকা। আচ্ছা, আর
হ্যাঁ, ভালো আদা যেগুলো এগুলো আশি টাকার মতো আছে।
এবার না, এবার তো আদার ব্যবসায়ীরা কিন্তু অনেক ধরা খায় গেছে,
বালিশ ছাড়া ঘুমানোর মতো, বালিশ ছাড়া মানুষ ঘুমানোর কথা বলে না, ঠিক একই অবস্থা, আদা আলাদা বালিশ ছাড়া ঘুমাচ্ছে।
এই অবস্থা। মানে এক সময় কিন্তু অনেক না লাভ করছিল,
না, লাভ আসলে হয় না তা না, লাভ হয় যাই করছে, কিন্তু বর্তমানে এক গাড়ি আদাতে পাঁচ ছয় লক্ষ টাকা করে লস আছে। তো লসের পরিমাণটা কত? লাভ হইলে হয়তো পঞ্চাশ হাজার এক লাখ করলো এক গাড়িতে, কিন্তু এক এক গাড়িতে পাঁচ ছয় লাখ টাকা লস হবে এই আদাতে।
মানে আদা নাকি সব পচে শেষ,
হ্যাঁ, এমনও আদা আছে আমরা টাকা দিয়ে ফেলে দিচ্ছি, টাকা দেওয়া লাগছে ফেলাই দিতে, ফেলাইতেই টাকা লাগছে।
মানে ফেলাই দিয়ে টাকা লাগছে।
আবার এমন আদা আছে একশো টাকা বস্তা বিক্রি করছে, আবার যেগুলো বিক্রি হচ্ছে দশ টাকা পনেরো টাকা বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এতে কি আসবে? গাড়ি ভাড়ার টাকাও আসবে না।
মানে এগুলো আসলে কে নিয়ে যাচ্ছে এগুলো?
তো এগুলা যারা ওই যে হকারি করে বিক্রি করে নিয়ে যায়, মনে করেন ছড়াই দিয়ে বাইসে টাইসে বাতাস খাওয়া কিছু ভালো আছে এগুলা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা। তবে ফেল আদা মানে কিনে বিপদ, ফেলা ফেলা নিয়েও।
আসলে তো আশা করে নিয়ে আসছিল যে ঈদের সামনে কুরবানি যে আদা রসুন এগুলা ভালো খায়, বাজার বাড়ে অন্য অন্য বছরে, এই আশা করেই আনছিল ঈদে বেচার জন্য। কিন্তু ঈদে সেভাবে আদা বিক্রি হয় নাই, আদা সব রয়ে গেছিলো। আর থেকে যাওয়ার কারণে বেচা কিনা কম, বাজারে পাইকার নাই, আদা রয়েই গেছে, এখনো শেষ হয় নাই কিছু কিছু।
আচ্ছা আচ্ছা, আমরা একটু এইদিকে পেঁয়াজের বাজারটা একটু দেখি দেখি দর্শক বন্ধুরা, পেঁয়াজ কোন কোন ধরনের পেঁয়াজ আছে?
হ্যাঁ দেখেন পেঁয়াজ আছে, পেঁয়াজ আপনার এটা আছে ফরিদপুরের পেঁয়াজ।
মানে ফরিদপুর, এটা আজকে কত যাচ্ছে?
হ্যাঁ, এটা ফরিদপুরের পেঁয়াজ আছে, এটা আপনার চুয়াল্লিশ টাকা বিক্রি হয়েছে।
চুয়াল্লিশ টাকা। গত দুই একদিন আগে কয় টাকা ছিল এটা?
হ্যাঁ, এটা পাঁচ ছয় টাকা ছিল আর কি, পাঁচচল্লিশ ছেচল্লিশ।
মানে মানে দুই টাকা কমে গেছে কেজি প্রতি।
হ্যাঁ, দুই টাকা কম বিক্রি হচ্ছে। এই যে একটা পেঁয়াজ আছে, এগুলা রাজবাড়ির পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখি, রাজবাড়ি রাজবাড়ি কত যাচ্ছে?
এগুলা আপনার ওই চার টাকা বিক্রি হয়েছে, তিন টাকা বিক্রি হচ্ছে এভাবে। আজকে বাজার গতকালের থেকে দুই টাকা কম।
মানে সব পেঁয়াজের সর্বোচ্চ আজকে কত?
আর সব পেঁয়াজের বাজারে গতকাল থেকে আজকে এক দুই টাকা কম বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কত যাচ্ছে আর সর্বনিম্ন কত?
সর্বোচ্চ পাঁচচল্লিশ ছিচল্লিশ, নিচে আপনার একচল্লিশ বিয়াল্লিশশো বিক্রি হচ্ছে।
আজকের বাজারে পাবনা কত যাচ্ছে?
পাবনা আপনার পাঁচ ছয় টাকা।
পাঁচ ছয় টাকা না?
হ্যাঁ,
মানে মানে পেঁয়াজের দাম অনেক কম। আজকে হাটের কি অবস্থা?
অনেক কম, মোটামুটি দুই টাকা তো কমছেই আজকে প্রত্যেকটা পেঁয়াজ।
মানে হাটের হাটের বাজার কেমন আছে?
হাটের বাজার প্রায় সেমি পঞ্চাশ একশো টাকা কমছে, কিন্তু এখানে তো আরও বেশি কমে গেছে,
মানে হাটের থেকে এই জায়গায় কম।
এখানেই কম। আপনি যে কোনো পেঁয়াজ হাটে কিনতে গেলে এখানে যে দামে পাচ্ছেন এ দামে পাবেন না কম।
মানে দেখা গেছে যে যারা ব্যাপারী আপনাদের পেঁয়াজ দেয় এখন ওই হাটে না কিনে এখান থেকে কিনলে মনে হয় লাভ হবে।
হ্যাঁ, এখানে কিনলেই তাদের লাভ হবে। খুচরা যারা পাইকাররা হাটে কেনে তারা যদি হাটে না কিনে এই শ্যামবাজার থেকে কেনে তার থেকে কমে পাবে এবং পরিশ্রম ছাড়া মাল পাবে। হাটে কিনলে তো পরিশ্রম আছে, এখানে তো পরিশ্রম নাই।
আচ্ছা আচ্ছা, একবারে প্যাকেট করা।
একবারে প্যাকেট করা, শুধু কিনবে, লিভারেরাই গাড়ির লোড দিয়ে দিবে, কোনো কাজ নাই, দোকানে নিয়ে শুধু বেচতে হবে।
মানে এই যে পেঁয়াজ, এই পেঁয়াজটা আনতে, এই যে প্যাকেজিং করতে, এই যে
হ্যাঁ, প্যাকেজিং করছে এবং পরিষ্কার করে দিয়েছে, দোকানে নিয়ে যে আপনার ঝাড়া বাছাও লাগবে না, ঢেলেই বেচতে পারবে। এত ভালো পেঁয়াজ।
মানে পুরা ফ্রেশ।
হ্যাঁ, খুবই ভালো পেঁয়াজ, বাসা পেঁয়াজ এগুলা, তারপরও বেচতে পারছে না।
মানে এই যে আপনারা তো কমিশনে বিক্রি করেন না?
হ্যাঁ, আমরা তো কমিশনে বিক্রি করি, আমাদের কোনো এ নাই, দাম কম বেশি যাই হোক আমাদের কমিশন একই, কিন্তু আমাদের যে বেচা কিনা নাই কমিশনেও তো লস।
আপনারা একটু মানে যারা আমাদের, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের তো বিক্রির উপরে কমিশন, কিন্তু বিক্রি নাই বাজারে।
মানে এই যে জায়গাটুকু ওই যে ভর্তি আছে এটাই আপনাদের লস, বেচা বিক্রি না হলে।
আসলে তো রাখছে সবাই, মাল না থাকলে তো আর আড়তদারি এমনিই আসবে না, থাকলে কিছু কিছু বিক্রি হবে। তো আজ মাল আছে, বিক্রি হচ্ছে না এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে কোনো কোনো সময় যাইতো যে মালে নাই, কিন্তু
বিক্রি হলে না, মাল না থাকলে তো পুরাটাই লস আড়তদারিতে, বেচবে কি আর কমিশন পাবে কি মাল।
মানে ওই যে বেচতে বেচতে শেষ, আসার সঙ্গে সঙ্গে শেষ, এরকম কিন্তু দিন গেছিল।
হ্যাঁ সে হ্যাঁ এমন হয়েছে তো, আমরা মাল নামাইছি রাত্রে, সকাল আটটা নয়টার ভিতরেও মনে করেন এক দুই গাড়ি তিন গাড়ি মাল বিক্রি করে ফেলেছে, এমনও দিন গেছে। এই নতুন এই যে পেঁয়াজগুলো যখন নতুন উঠছিল সেই সময় আপনার এক দুই গাড়ি তিন গাড়ি পেঁয়াজ নামলে সকাল আটটা নয়টার ভিতরে বিক্রি হয়ে যেত।
মানে এমনও সময় গেছে যে অনেক ঘরের আপনাদেরও মনে হয় যে গাড়িতেই বিক্রি হয়ে গেছে, যে ওই গাড়িতে লোড হয়ে গেল।
হ্যাঁ, তাও হয়, যাক গাড়িতে হয় বা ঘরে নামলেও বিক্রি হয়, সেল হয়ে যায়, বেচা কিনা থাকে প্রচুর পর্যাপ্ত পরিমাণে।
মানে এখন বেচা কেনার অবস্থা একটু খারাপ,
কিন্তু এখন তো আমরা চেয়ে থাকি যে কখন একটা পাইকারি আসবে, এমন অবস্থা। পাইকারির অপেক্ষায় আমরা চেয়ে থাকি, বসে থাকি।
মানে যেগুলো আসে তাও এখন কম করে নেয়।
তাও কম দাম কম বলে ওই বিভিন্ন ঘরে ঘুরে ঘুরে কেনে কোনে কম পাওয়া যায়, মানে বিক্রি করাটাই কঠিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রাজধানীর শ্যামবাজার আলহাজ বাণিজ্যালয় থেকে আপনাদের দেখছেন। দর্শক বন্ধুরা, আমরা।